আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম Faisal Textile থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। তো আস্তে আস্তে সবাই জয়েন হতে থাকেন। যারা জয়েন হবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা অ্যান্ড সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। তো আজকে ৫৫০ টাকা অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, যেটা আপনারা সবাই পছন্দ করবেন আশা করছি। খুবই খুবই রিজনেবল প্রাইসে অনেক অনেক সুন্দর একটা কালেকশন। তো যারা যারা জয়েন করবেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। তো শুরুতে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি, Faisal textile, Chandni Chowk market. আমাদের শোরুমটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের একেবারে গেটের সাথেই, নিচতলা প্রথম শোরুমটা আমাদের। যারা সরাসরি শোরুমে আসতে চান শোরুমে এসেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমাদের আরেকটা শোরুম হচ্ছে ধানমন্ডিতে। ধানমন্ডি শোরুমটা হচ্ছে গণস্বাস্থ্য নগর হসপিটালের ঠিক অপোজিটে, ধানমন্ডি ৬ নম্বর রোড, গণস্বাস্থ্য নগর হসপিটাল ঠিক অপোজিটে, ইয়াকুব টাওয়ার লিফটের ৯। সাধারণত যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। আমাদের ধানমন্ডি শোরুম থেকে আপনারা হোলসেলে নিয়ে নিতে পারবেন। তো অনেকদিন পরে লাইভে আসছি, আসলে অ্যানাউন্স করেছিলাম আজকে একটু আগেই। সবার কাছে নোটিফিকেশন গিয়েছে কিনা আমি জানি না, যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি। তো আজকে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে লাইভে আসছি। তো আশা করি সবাই শেষ পর্যন্ত জয়েন থাকবেন। আমি একটু পরে দেখানো শুরু করছি, যেহেতু অনেকদিন পরে আসছি, অনেক আপুরা হয়তো একটু পরে জয়েন করবেন আশা করছি। তো সবাই জয়েন হতে থাকেন, দেন দেখানো শুরু করব। আর যারা জয়েন হয়েছেন একটু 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 কমেন্টস করেন। আসলে কমেন্টস করলে হয় কি আমি শিওর হতে পারবো লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন মাত্র মাত্র ৫৫০ টাকায়। ৫৫০ টাকায় অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের ড্রেসগুলো অর্ডার দিবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারই ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। তিনটা নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে আমাদের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো যাদের কাছে আমাদের নাম্বারগুলো নেই একটু নাম্বারগুলো সেভ করে রাখেন। এই তিনটা নাম্বারই ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে।
তো আজকে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি ৫৫০ টাকায়। তো দেখেন এটার মধ্যে তিনটা কালার আসছে মাশাআল্লাহ, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। বাসার রাফিজের জন্য যারা কটনের ড্রেস খুঁজছেন অ্যান্ড কটন ওড়না ড্রেস, যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু কটন ওড়না ড্রেসগুলোই কিন্তু যেহেতু বড় বড় ওড়না থাকে সবার জন্য আরামদায়ক হবে। তো ফার্স্ট অফ অল আমি বেগুনি কালারটা দেখাচ্ছি। এটা তিনটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে বেগুনি কালারের উপরে খুবই সুন্দর একটা কালেকশন, ডিজাইনটাও কিন্তু অনেক অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন গলায় সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, অল ওভার সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। ফ্যাব্রিক্সটা একেবারে কটনের উপরে। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। আর হাতাটা এক্সট্রা দেওয়া আছে, যারা ফুল হাতা বানাতে চান ফুল হাতা বানাতে পারবেন। হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে হাতাতে। ওড়নাটাও কিন্তু কটনের ভিতরে অনেক সুন্দর এবং অনেক বড় একটা ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ার এটা দিয়ে বানাতে পারবেন। আর ওড়নাটাও খুবই সুন্দর, যতটা সুন্দর ততটাই বড় হবে। দেখেন একেবারে কটনের উপরে ওড়নাটা বেশ বড়, 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা হবে ওড়নাটা। বাসায় রাফিজের জন্য বেস্ট একটা কালেকশন হবে। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৫৫০ টাকা। এত সুন্দর একটা কালেকশন, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার দিতে হবে। তো আরেকটা কালার হচ্ছে জলপাই কালার উপরে। দেখেন জলপাই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। এটা হচ্ছে জলপাই কালারটা, দেখেন খুবই নাইস একটা কালার জলপাইটা। এটা হচ্ছে গলায় সুন্দর করে ডিজাইন করা আছে আর ফুল বডিতে সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডও কিন্তু সুন্দর সেম প্রিন্ট করা আছে। হাতাটা এক্সট্রা দেওয়া আছে, যারা ফুল হাতা বানাতে চান তারা কিন্তু ফুল হাতা বানাতে পারবেন। তো এই ড্রেসগুলোর প্রাইস আপনারা পাচ্ছেন অনলি ৫৫০ টাকায়, ঠিক আছে? মাত্র ৫৫০ টাকায় ধামাকা অফারে দিচ্ছি। দ্রুত নিয়ে নিতে হবে এগুলো, কারণ হচ্ছে এগুলো বেশি স্টকে আমাদের নাই, এই জন্য দ্রুত দ্রুত অর্ডার দিবেন। যে আগে অর্ডার দিবেন সে কিন্তু আগে পেয়ে যাবেন। মাত্র ৫৫০, একেবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ওড়নাটা, বেশ বড় একটা ওড়না, 2.5 হাত বহর এবং ৫ হাত লম্বা হবে ওড়নাটা।
খুবই রিজনেবল প্রাইস, যেহেতু অনেকদিন পরে আসছি এজন্যই কিন্তু আপনাদের লাইভে, যেহেতু অনেকদিন পরে আসছি এজন্যই কিন্তু আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র ৫৫০ টাকা করে, ৫৫০। সালোয়ারটা হচ্ছে এক কালার, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ার এটাতে বানাতে পারবেন। তো নেক্সট যে কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের উপরে। এই কালারটা খুবই সুন্দর, মাস্টার্ড কালার। যার যেই কালার ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু ৫৫০, এটা সবার জন্য। আপনি 10 পিস নিলেও ৫৫০, এক পিস নিলেও ৫৫০। তো এটা হচ্ছে মাস্টার্ড কালারের উপরে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট হবে অ্যান্ড হাতাটা এক্সট্রা দেওয়া আছে, যারা ফুল হাতা বানাতে চান ফুল হাতা বানাবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে আর ওড়নাটাও বেশ বড় কটনের ভিতরে, অনেক সুন্দর এবং অনেক অনেক বড় একটা ওড়না। দেখেন যতটা সুন্দর ততটাই বড়। ওড়নার প্রিন্টটা অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। ফ্যাব্রিক্সটা একেবারে কটনের ভিতরে, পরে খুবই আরামদায়ক হবে। তো প্রাইসও খুবই রিজনেবল, মাত্র ৫৫০। সালোয়ারটা হচ্ছে এক কালার, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ারটা দিয়ে বানাতে পারবেন। তো আমি তিনটা কালার আবারও দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেন। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার উপরে, এটা বেগুনি কালার, এটা জলপাই কালার অ্যান্ড এটা হচ্ছে মাস্টার্ড কালারের উপরে। খুবই নাইস নাইস কালার। আজকের এই ড্রেসটার প্রাইস আপনারা পাচ্ছেন ধামাকা অফারে মাত্র ৫৫০ টাকায়। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে দেখেন, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আমাদের প্রচুর প্রচুর কালেকশন কিন্তু প্রতিদিন নতুন নতুন কালেকশন যাচ্ছে, আর প্রচুর কালেকশন কিন্তু আমাদের স্টকে আসতেছে, যেগুলো আপনারা ইনশাল্লাহ একটার পর একটা পেয়ে যাবেন। চামিলি আপু জি অনেকদিন পরে লাইভে আসছি, আসলে মানে খুবই ব্যস্ততার কারণে লাইভে আসা হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। এমারল না, পাইকারি হচ্ছে ৫৫০, এটা সবার জন্যই ৫৫০ পাইকারি, আর হচ্ছে হোলসেল অ্যান্ড রিটেল সবার জন্যই ৫৫০। ফাহিম আহমেদ ভাইয়া বা আপু হাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শামি আপু জি অনেকদিন পরে লাইভে আসছি, আসলে ব্যস্ততার কারণে লাইভে আসা হয় না। তো আজকে আসছি আপনাদের খুবই রিজনেবল প্রাইসে একটা ড্রেস নিয়ে, মাত্র ৫৫০ টাকা। আমি হোলসেলে আপনাদের হোলসেল যে প্রাইসটা ওই প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি এজন্য আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে একটা ড্রেস নিয়ে আসছি।
তো ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট অ্যান্ড দ্রুত অর্ডার দিয়ে দিবেন। ৫৫০ টাকা, খুবই সুন্দর ড্রেস। এ রহমান আপু, ড্রেসগুলো অনেক সুন্দর। জি আপু, আসলে অনেক সুন্দর, বাসায় রাফিজের জন্য বেস্ট কালেকশন। ও সালমা আক্তার আপু নিশ্চয়ই ভালো আছেন। শামী আক্তার আপু আমার জন্য এক সেট, জি অবশ্যই এক সেট রেখে দিব। আপনি একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটু দিয়ে রাখবেন কষ্ট করে। তো অনেক আরও কি কোনো আপুরা কমেন্টস করতে চাইলে একটু একটু কমেন্টস করেন। মহিবা আপু কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। লাবিব আপু জি অনেক অনেক thanks দোয়া করার জন্য, আপনার জন্য অনেক অনেক দোয়া। তো যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি আপুরা, আমি খুবই একটা ডিজাইন নিয়ে লাইভে আসছি, তো আপুরা কমেন্টস করতে থাকেন, আমি কমেন্টসগুলো পড়ে নিচ্ছি। মহিবা আপু thank you, আমিও অনেকদিন পরে মহিবা আপু লাইভে আসছি। শান্ত ইসলাম ভাইয়া বাপু কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। তো সবাই আমাদের লাইভ ভিডিও সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। হ্যাপি আপু ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন হ্যাপি আপু, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ড্রেসটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ৫৫০ টাকায়, খুবই সুন্দর ড্রেস। নায়াস আপু যেমন কালার দেখছেন তেমনই পাবেন, এর থেকে আর হালকা হবে না, যেই কালারটা দেখছেন সেটাই পাবেন। তো আপুরা হ্যাপি আপু না, এটা হচ্ছে জয়পুরি কালেকশন, এটা আপনারা ৫৫০ টাকায় পাচ্ছেন আপু। সাকিব খান আপু অনেকদিন পরে লাইভে যুক্ত হয়েছি, অনেক সুন্দর জামা। জি আমিও সাকিব খান আপু অনেকদিন পরে লাইভে আসছি। জহুর আক্তার আপু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাহিরে হচ্ছে ১৫০ টাকা। সিনথিয়া আপু হ্যাঁ এটা তো খুলে দেখিয়েছিলাম, আবারও যেহেতু একটা আপু জয়েন করেছেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে হাতা, এক্সট্রা হাতা দেওয়া আছে, ফুল হাতা চাইলে ফুল হাতা বানাতে পারেন। এটা হচ্ছে সালোয়ার অ্যান্ড এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। এটার ভিতরে তিনটা কালার আসছে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের উপরে অ্যান্ড এটা হচ্ছে জলপাই কালারের উপরে। দেখেন খুবই সুন্দর এটা জলপাই কালার, আর এটা হচ্ছে বেগুনি কালারের উপরে, ঠিক আছে। তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালার অনেক সুন্দর, খুবই রিজনেবল প্রাইস, মাত্র ৫৫০, খুবই খুবই কম। এগুলো বাসায় রাফ ইউজ করতে পারবেন, হ্যাঁ বাসায় রাফ ইউজের জন্য অনেক সুন্দর। আসলে একেবারে রিজনেবল প্রাইসে, বাজেটটা কমের মধ্যে দিয়েছি আপনাদের, যেন সবাই নিতে পারেন।
জি অবশ্যই কালার থাকবে আপু। জি আলহামদুলিল্লাহ মুস্কান ভালো আছে। আর রাব্বি আপু ভাইয়া ফরিদপুর থেকে দেখছেন, অনেক অনেক thanks, এত কষ্ট করে আমাদের লাইভগুলো দেখছেন। তো আপুরা ভালো থাকেন, ইনশাল্লাহ আবারও লাইভে আসবো। আয়শা আপু, জি জি অনেক অনেক thanks Ayesha আপু। সাকিব খান আপু মাশাআল্লাহ খুবই সুন্দর। জি সাকিব খান আপু খুবই সুন্দর, প্রাইসও রিজনেবল। তো ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার দিয়ে দিতে হবে। ৫৫০ টাকায় খুবই সুন্দর কালেকশন। যত অনেক অনেক আপুরা আছেন আমাদের এই ড্রেসগুলো ৫টা ৭টা করে নেন। অবশ্যই আমাদের কাছে এখন অনেক স্টক আছে, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। তো আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামীকাল নতুন কালেকশন নিয়ে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।